তাও গায়ে মানুষ কয় শালার সব ভালো রে, বউ দেখা যায় না। আমার বউ কি মার্কেট করবে আসে নে? এগুলো কথা জাতির সামনে কর সাহস পাচ্ছে, কারণ কি জাতি এখনো সোচ্চার নয়। এদের কণ্ঠের প্রতিবাদ যদি দিতে না পারেন, আপনি জেনে রাখবেন এই দেশটা আবার ওই যে কছিল মদিনার সনদে চলবি দেশ, মদিনার সনদে না চলে মুদির সনদে। কোচে মুয়ার দোয়া তো ঠিকই আছে। হ্যাঁ কথা কোন না আপনি? মদিনা কোনটি মুদি কোনটি হয় না অবস্থা। আরেকজন করছে যে মদের দোকান করলে যাই মদের দোকান করে ওই মদ খায় না, খালি বেচে। মৌলবীরা বক্তৃতা করে, ওরা আমল করে না। আরে 40 বছরের বিয়ে করছি, আমার বউ এখনো গায়ের মানুষ দেখে পায়নি। কিস্তির টাকা না নেছে কি? আর সিসি লোনের তো বালাই নেই। সিসি লোন মানে দেখেন এমন একটা ব্যাংকের নাম বলেছে, লোনের নাম হলো সিসি। আচ্ছা এটা যদি হরকত দিয়ে পড়া হয় তাহলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া তে কইলেন না গাছ আমার অত শিখে দেওয়া লাগবে না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়িতে হয়। তাহলে সিসি যদি কয় সিসি, এটা আমার এই কাপড়ের যদি গরুর পায়খানা ভরে থাকে তাহলে অবশ্যই সভাপতি সাহেব কবি সিসি হুজুর কি, তাহলে সিসি কথা ভালো। এই দেশে সুদের অর্থনীতি আমরা মানিচ্ছি ভালো, তারই উপর আবার সিসি লোন করছি 5 লক্ষ 20 লক্ষ 10 কোটি 100 কোটি পর্যন্ত টাকা লোন নিয়ে আমার এই জুব্বার কাপড় তৈরি করতে ঢাকাত, আমার এই জুব্বা পায়জামার ভাগে 12 আনা সুদের টাকা পড়ছে, 12 আনা পড়ছে। যার পাঞ্জাবি তার 6 আনা, যার গেঞ্জি তার 1.5 আনা, যার খালি গাও তার সুদ নেই। হ্যাঁ এটি যদি আমি খালি গা আসলো নি, ওই মুকুল ভাইকে এতক্ষণ মারল নি, কোন পাগল ধরে লেতো খালি গাও খা। এই দেশে যার যত বড় জুব্বা তার তত সুদের হার। আমি একটা সকালে যখন খসে তোর বড় ভাইয়ের মাথা ঘুরে গেছে, কে রে কে রে ব্যাপার, কে রে এই বুদ্ধি কে দিল রে? তখন করছে ভাই তোকে 1 কেজি করে দুধ দেবনি ভাই। তখন কে দুধ দিবে তুমি বুঝতে পারছে যে আচ্ছা টাকা হিট করছো। হ্যাঁ কথা কর না। এখন উনি করছে যে ভাই দুধ টুধ আমি চাচ্ছি না, আমি গরু কাটিয়ে অর্ধেক করে নেবো, তাতে গোবর আমার দরকার, তোর দুধ দরকার, তুই দুধ কতটি খাবো খা। ওকে যে বউ শিখে দিতে অবোধ মানুষ যদি বউ শিখে দেয় উনি কারু বুদ্ধি আর শোনে না, উনি জানে যে বউ আমার নিজের লোক। কথা কনা রে। মেলা শিক্ষিত মহিলা আছে, তারা স্বামীকে এতই বুঝ দেয়, কথা না দুনিয়ার মোট মানুষ নামাজ পড়ে, তুমি নামাজ পড়ো না কেন? এই কথা কন না কেন? বহু ভালো ভালো মহিলা আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, কিন্তু ওর স্বামী নামাজ পড়ে না, বারবার নামাজের কথা কয়, উল্টো বউ পিটে। তা আমাদের অবস্থা হয়ে গেছে তাই আমরা আল্লাহর আইনের কথা কই, সেটা ওরা না মানে আমাদের উপরন্ত জেলত তুলে তয়। কথা কয় না কেন? হ্যাঁ, কিন্তু ওই মহিলা কথা যে না তুমি যা কোনো তাই করবে, সকালে উঠে কাটিয়ে বাঁচাইলেছে। তাই মাসে 9টা করে হাজিরা দিয়েছি বগুড়া, 32 লাখ টাকা লাগছে। আমার 14টা মামলা হাইকোর্টে যাবেন নিতে, কল যে আমার পড়িচ্ছে। আর আপনি করছেন হুজুর জেল খাটা সুন্নুত, মেশাক করে সুন্নুতের লিসে মরেনি, মিষ্টি ঘাস সুন্নুতের লিসে মরেনি, কোথায় জেল খাটা সুন্নুত। তো এত বড় সুন্নুত বাদ দিবেন আপনি? চলেন মাই করে দিয়ে থুয়ে আসি, মাই করে দিয়ে থুয়ে আসি মানে 4 দিন থাকলে ভোগ মা করে রাখবেন। হ্যাঁ কথা বল, কলজা শুকে গেছে। এই ফাপড় থেকে ধরে লেগে রেল গেটে কঠিন শীতের মধ্যে আমার ব্যাগ হুন্ডা ওই মোজাম্মেল মেম্বারের বাড়িতে ছিল, আর ওই লিয়াদা হাজুতখানার থুলো রে থানার, সে হাজুতখানার পায়খানা ভরে আছে, ওটি মানুষ থাকে কেন করে আমার মাথা চলে না। ফকিন্নির বাড়ি তো ওনার টয়লেট নেই। এলে কি এলে কি, ওই জিএ মেডিকেলে যা দেখেন পায়খানার ওটি যেটি প্রস্রাব পায়খানা করে মানুষ যাবার পারে না, এত অপরিষ্কার। ইসলাম বিজয় হলে সকলের ডিউটি সমান ভাগে পালন করতে হবে। ওই এখন তো নেতাকে চিকিৎসা হয় হাসপাতালে, গরিব মানুষ ফ্লোরত থুয়া মাসি মুখের মধ্যে যাচ্ছে, আর যদি একটা নেতা যায়, ও স্যার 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 বসেন স্যার, শোন স্যার, ও স্যার স্যার। ইসলাম যদি বিজয় হয়, খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান গ্যারান্টি দেওয়া হবে। এই 5টা গ্যারান্টির পর একজন যদি চুরি করে সাথে সাথে তার হাত কেটে দেওয়া হবে। আর এই গ্যারান্টি দিলে কেউ চুরি করবে না, অন্যায় করবে না। আমরা এই গ্যারান্টি দিতে চাই কোরআন থেকে। আমরা ক্ষমতায় যাব না, কোরআনকে ক্ষমতায় বসাবো। এই কোরআন ক্ষমতায় যাবে। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আচ্ছা ভাই, কেউ যদি সোনার লাখের ফুল বানান সোনা দিয়ে, তাহলে কার কাছে নিয়ে যাবেন? কামারের কাছে না গালাপট্টির? হ্যাঁ, গালাপট্টির যাওয়া লাগবে না। গালাপট্টিত গেলে ওর কাছে যে হাতুর আছে ওটা দিয়ে সোনার লাখের ফুল পিঠে পিঠে বানাবি। কিন্তু ওই সোনার ফুল 2 রতি সোনালে যদি কামারের কাছে যান, এক হাতুরের বাড়িতে সোনাই হেরে দেবে। হ্যাঁ কথা কয়। তাহলে সোনা বানার, নাকের ফুল বানানোর জন্য সোনারের কাছে যেতে হবে, কুড়াল বানানোর জন্য কামারের কাছে যেতে হবে। তাহলে আপনি যদি এই দেশে যদি ইসলাম বিজয় করতে চান, তাহলে আপনার ইসলামী নেতৃত্ব সংসদে পাঠাতে হবে। ওটি যদি ওই লোক না পাঠান, জীবনে ইসলাম কায়েম হবে না। সাহস কিরে, যুবতী যুবতী মহিলা, যুবতী যুবতী মহিলা উড়ত পর্যন্ত প্যান্ট পরে সবুজ গিন্দি গাঁত দেয়া বিদেশের মাটিতে বল খেলিচ্ছে, দেশত খেলিচ্ছে আর টিভিত করছে। এই সমস্ত যুবতী মহিলা আমাদের দেশকে গৌরব উজ্জ্বল করতেছে।
কি কথা ঠিক কিনা? আচ্ছা, বল খেলায় যদি মেয়ে মানুষের জায়েজ হবি তাহলে আমার স্ত্রীর নামে দেবো। আমার স্ত্রীর বয়স বেশি, তোমার দৌড়ার লাগবে না, তুমি ব্যাগে থাকো। আর এই হুজুর অল্প বয়স, এনার স্ত্রীও অল্প বয়স, এনার স্ত্রী আমি সেন্টারে দেবো। এই দুটাই বক্তার বৌদি খালি ভোট পাত দেন না, আমি আপনার ফেসবুকে ছবি ছাড়ে দেখবেন এই দুই শয়তানের বক্তৃতা কেউ জান শুনিস না। হ্যাঁ, কথা কর। হ্যাঁ, তোরা লেখাপড়া শিখে MA pass করে ল পাস করে তোরা সংসদে এমপি হচ্ছু। এই দেশে ইমানদার 92%, সেই দেশে মহিলারা বল খেলছে, তুই কি খবর স্যার? আবার আর এক এমপি করছে কি না, এই দেশে নাটক চলবি, গান চলবি, ওয়াজ চলবি, সব চলবি, সঙ্গীত চলবি, কি মরুদুই রে। আবার আর একজন করছে না কোরআন ভাওতাবাজি। এক যদি 15 দিনের মধ্যে গ্রেপ্তার করা না হয় কঠোর কর্মসূচি দেবো আমরা। ফাজলামো তুই রে ভাওতাবাজি করিস মানে কোরআনের কথাকে আমরা ভাওতাবাজি করছি? ডাইরেক্ট কোরআনে যা আছে আমরা তাই বলতেছি, এই কথাও কভার দেবে না। তাহলে বোঝেন কি অবস্থা হচ্ছে, দেখো কি অবস্থা। আরেকজন করছে যে মদের দোকান করলে যাই মদের দোকান করে ওই মদ খায় না, খালি বেচে। মৌলবীরা বক্তৃতা করে, ওরা আমল করে না। আরে 40 বছরের বিয়ে করছি, আমার বউকে এখনো গায়ের মানুষ দেখে পায়নি, তাও গায়ের মানুষ কয় শালার সব ভালো রে, বউ দেখা যায় না। আমার বউ কি মার্কেট করবে আসে নে? এগুলো কথা জাতির সামনে কর সাহস পাচ্ছে, কারণ কি জাতি এখনো সোচ্চার নয়। এদের কণ্ঠের প্রতিবাদ যদি দিতে না পারেন, আপনি জেনে রাখবেন এই দেশটা আবার ওই যে কছিল মদিনার সনদে চলবি দেশ, মদিনার সনদে না চলে মুদির সনদে। কোচে মুয়ার দোয়া তো ঠিকই আছে। হ্যাঁ, কথা কোন না আপনি? মদিনা কোনটি মুদি কোনটি হয় না। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। হ্যাঁ, জোরে বলেন না ঠিক? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রসুল, এমনটা কি সাজে? কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর কথা শুনতে পালা মরিল গো, দয়ার নবী, সোনার নবী, ও মদিনা, ইস উ আ।
কি আউর কাম বাদেনি, কত ভুল ধরে আমাকে যে না এটা খারাপ ওটা খারাপ। তুমি না এসে 15 দিন আনে এই দলত ঢুকে দেখো না কে পাথার আমরা শেষ হয়ে যাবি। কি মিয়া আঘাত খাইতে খাইতে আমাকে লোমকূপ লেওয়াল হয়ে গেছে। 32 বছরের মামলা খায় ঘুরছে এই দেশত। আল্লাহ ওই জেলখানার বিছনা থুয়ে গেছি। আপনি কি চান এই দেশে আবার আলেম ওলামা জেলখানার ঢুকুক? এই কারা কারা চান হাত তোলেন তো দেখি তো, কারা কারা চান হাত তোলেন? এই বগুড়াতে আর লটারি কিয়ামতের আগ পর্যন্ত যাতে না আসে, কারা কারা চান দু হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
ইসলামের শত্রু কেউ নেই, খালি মৌলবীরা শত্রু। আমি এর আমার বক্তৃতা 47 বছর, এগুলোর তো 1.5 মাস বয়স আমার তুলনায়। ইসলামের শত্রু বাংলাদেশে এক মৌলবি ছাড়া কেউ নাই, কেউ নাই। ইসলামের জীবন ব্যবস্থা মৌলবীরা যদি বুঝাতে পারতো, আমার দেশের সাধারণ মানুষ ইসলামের জন্য পাগল পারা হয়ে যেত। কিন্তু ইসলাম আমরা বুঝাতে পারছি না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা নহলের 90 নম্বর আয়াত, সানি খুতবার একে লাস্ট পর্যায়ে এই কথাটা আছে কি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলছেন নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি, তোমরা ন্যায় বিচার করো, আদল, তুমি ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠিত করো। কেন করব? আল্লাহ রসুল বলছেন আল ইমামু আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা আরশের নিচে জায়গা পাবে। জোরে কোন আল্লাহু আকবার। ন্যায় বিচার যারা করে এরা আরশের নিচে জায়গা পাবে। ন্যায় বিচার কে করবে? কোরআনের পার্লামেন্ট ছাড়া, কোরআনের আইন ছাড়া ন্যায় বিচার করার কোনো শক্তি নাই। উমার ফারুক নিজের হাতে নিজের ছেলেকে দোররা মারতে মারতে কবরের উপরে দোররা মারছে। রসুলের সামনে একজন মহিলা সম্ভ্রান্ত পরিবারের হাত কাটার আইন পাশ হয়ে গেছে, চুরি করছে, হাত কাটার আইন। একজন যা সুপারিশ করছে, হুজুর এত বড় ধনী ফ্যামিলির লোক চুরি করছে, এখনই যদি ইসলাম বিজয় হলো, এখনই হাত কাটলে ওরা যদি রাগ করে আমাকে মক্কা থাকাই দেবে না। কতি কি, কে তোমাকে এই দাবি দেওয়ার হুকুম দিল? আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে ধরা পড়তো, আমি নিজে হাতে তার হাত কেটে দিতাম।
এত বড় সাহস, হাত কাটা লাগবে না, চুরির আইন কায়েম হলে চুরি করবে না মানুষ। এই পাগলেরা বোঝে না, হাত কাটার আইন কায়েম হলে চুরি করবে না। জেনা করার সঙ্গে সারের আইন, বাংলাদেশে জেনা হচ্ছে অহরহ। যদি একটা পুরুষের কোমর পর্যন্ত, মহিলার সিনে পর্যন্ত মাটির মধ্যে গাড়ি দিয়ে আদলা পিকেট কিংবা পঞ্চগড়ের পাথর দিয়ে যদি এর হাড্ডি গুটি মাটির সাথে মিশে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে দেখানো হতো, জেনা করা তো দূরের কথা, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক, ম্যাডাম, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, জেনা করা তো দূরের কথা, 6 মাসে মোবাইল খুঁজলে একটাও মিস কল পাওয়া যাবে না। তাই জন্য আমাকে করছে হুজুর এরা জেনার বিরুদ্ধে বক্তৃতা দেন, তখন আমরা মসজিদত করছি জেনা করবেন না। ওই জেনা কারো জুম্মাত যায় আপনি চেনেন না, আমরা চিনি। জেনার শাস্তির যখন বক্তৃতা দিই মেম্বারত বসে, তখন কিছু কিছু লোক মাথা নিচমুখ করে চোখ মুজে থাকে। আমার তখন বিষয় এই বদমাইশের এই কাম, তুই নিচমুখ তাকাবো কে? তুই আমার বক্তৃতা শুনে কল লিখবি ঠিক, মোট মানুষ ঠিক করছে, ওই চোখ মুজে করি, তার বলতে এই বদমাইশের এই কাম। হ্যাঁ কথা কন। যখন আমরা কই জানা করবেন না, তখন ওই মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। কোথায় মুসলমান? এই দেশে জানা হবে না, চুরি হবে না, ঘুষ চলবে না, সুদ হারামের মতো একটা অপকর্ম বাংলাদেশে চলছে, আমাদের এখনো টনক লড়ে না। হাল্লাল বাইয়া হারামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম কে করেছেন বলুন তো? অজু করে যদি বাই সারে অজু থাকে? কথা কন, ভালো করে বুঝে উত্তর দিবেন। এটা তো ঠিক হয়নি, তুমি আপনি মানে এর কথা বলবেন। অজু করে বাই সারলে অজু থাকবে? হ্যাঁ হুজুর থাকবে? ওই যারা ধমক দিচ্ছে করছে কম না বা। অজু করে বাই সারলে অজু থাকে না, রোজা করে দুপুরে ভাত খেলে রোজা থাকে। নামাজ শুরু করেছি, সূরা ফাতিহা পড়েছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছি, এর মধ্যে আমার ছেলে বলতেছে আব্বা উত্তর পাড়ার মকুল ভাই আমাকে রে গরু খরচ নেওয়া যাচ্ছে। তখন যদি আমি বলি বাবা মকুল ভাইকে একটু দেরি করবার ক, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে? হ্যাঁ, তাহলে আপনি অজু ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন। ইমান কবে ভঙ্গে গেছে? করতোয়া নদী দিয়ে মেঘনা নদীর পাশে ওই টুপি মার দিয়ে ঘুরতেছে। এমন কোন গাঁও নাই, এমন কোন বাজার নাই, 15.5 আনা মানুষ গ্রামে গ্রামে কিস্তির টাকা না নেছে।
কি? আর সিসি লোনের তো বালাই নেই। সিসি লোন মানে দেখেন এমন একটা ব্যাংকের নাম বলেছে, লোনের নাম হলো সিসি। আচ্ছা, এটা যদি হরকত দিয়ে পড়া হয় তাহলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া তে কইলেন না কেন, আমার অত শিখে দেওয়া লাগবে না। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়িতে হয়। তাহলে সিসি যদি কয় সিসি, এটা আমার এই কাপড়ের যদি গরুর পায়খানা ভরে থাকে তাহলে অবশ্যই সভাপতি সাহেব কবি সিসি হুজুর ইলে কি? তাহলে সিসি কথা ভালো। এই দেশে সুদের অর্থনীতি আমরা মানিচ্ছি ভালো, তার উপর আবার সিসি লোন করছি 5 লক্ষ 20 লক্ষ 10 কোটি 100 কোটি পর্যন্ত টাকা লোন নিয়ে আমার এই জুব্বার কাপড় তৈরি করতে ঢাকাত, আমার এই জুব্বা পায়জামার ভাগে 12 আনা সুদের টাকা পড়ছে, 12 আনা পড়ছে। যার পাঞ্জাবি তার 6 আনা, যার গেঞ্জি তার 1.5 আনা, যার খালি গাও তার সুদ নেই। হ্যাঁ, এটি যদি আমি খালি গা আসলো নি, ওই মুকুল ভাইকে এতক্ষণ মারল নি, কোন পাগল ধরে লেতো খালি গাও খা। এই দেশে যার যত বড় জুব্বা তার তত সুদের হার। মিয়া, সুদ এমন একটা অপরাধ, আল্লাহ রসুল বলছেন সুদের 70 অপরাধ। কেউ যদি সুদ খায়, সুদ দেয়, আল্লাহ নিজে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, তাহলে রোজা কি হবে? হ্যাঁ, কথা কোন টাকা, ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, তাহলে কি হবে? রোজা থাকবে না। কোন রোজা থাকবে না, ভাঙ্গে দেবি এত টানেন কে? ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, রোজা থাকবে না। ইমানদাররা অজু করে বাইসারো না, অজু থাকবে না। ইমানদাররা নামাজের মধ্যে কথা বলো না, নামাজ থাকবে না। ইমানদাররা সুদ খায় না, ইমান থাকবে না। হ্যাঁ ঠিক। তো কতদিন আবার বিটেক সাইদি করলো, হ্যাঁ কথা কোন টাকা। তাহলে নামাজ আমি যদি এদেশে বাঁচতে চাই ইমান নিয়ে, আগে আগে সুদ হারাম করা লাগবে, আগে সুদ বন্ধ, তারপরে অন্য বক্তব্য চলবে। কিন্তু তা নেই। হা হা হা, দেশের মানুষ কৃষিজীবী করে মরে যাচ্ছে। এখন আমাদের দেশের পরিস্থিতি হচ্ছে কি ভাই শোনেন, ইনি হলেন এক বাপ, এনার দুটো বেটা আছে, ইনি মারা গেছেন, 3 বিঘে জমি, তো 1.5 বিঘে এক ভাই লেছে, আর একজন 1.5 বিঘে, আর একটা গাভী আছিল 10 কেজি দুধ হয়। তো বড় ভাই করছে ভাই বাপ মাও তো মরে গেছে, তাহলে জমি বাটেলা হোক। তখন ছোট ভাই অবোধ, বড় ভাই চালাক, করছে ভাই লাও বাটেলাও, তখন 1.5 বিঘা করে বাটে দিছে। আর করছে গরুটা, গরুও বাটেলান, তোর গরু বাটে লিচ্ছে। বড় ভাই করছে আমাকে পেছনে সাক্ষাৎ দিব, আর এক কথা তুই সামনে সাক্ষাৎ লে ভাই। লেওয়ার পর রাত্রে ডাকে করছে ভাই তুই যদি গরু না খিলাস তাহলে কোন গরু বাজে দেবি, দাম কমে দেবি। ওই পাগল অবধ মানুষ ওই খালি তামান দিনই গরু ঘাস কেটে খিলে, আর ওই বিকেল করে দুধ দিয়ে বাজারত বেচে আর জাল দিয়ে খায়। এখন ওর বউ, প্রত্যেকটা অবোধ স্বামী যারা বুদ্ধি কম দিলে স্বামীর, আল্লাহ একটা সিস্টেম করেছে ওরকে বউ কোনো চালাক বানায়। আপনি তো খোঁজলে দেখবেন যার স্বামী অবোধ ওরকে বউ চালাক, আর চালাকের বউ হলো অবোধ।
এখন ওই অবুঝের বউ রাত্রে করছে, কেন নঈমের বাপ, তে তোমার বিবেক নাই? করছে কি হচ্ছে? করছে যে তুমি যে একলা ঘাস কেটে কেটে তোমার পাওয়ার যে ঘাও হয়ে গেছে, তোমাকে এই বুদ্ধি কে দিছে? তুমি ঘাস কেটে খিলাও আর তোমার ভাই দুধ দুয়ে দিয়ে খায় আর বেচে, তোমাকে এলে বুদ্ধি কে দিছে? কাল সকালে কবে যে গরু আমাকে বাটে দে। করছে গরু তো বাটেই দিছে। করছে না উই বাটা লয়, মধ্যে দিয়ে কাটে নেবো। ও শিখে দিয়েছে বউ যে তুই মধ্যে দিয়ে কাটে নেবো, কবো আমি ঘাস খিলামো, পেছন দিয়ে গোবর বাড়াবি, আমি ঘুঁটে শুকে চায়ের দোকানত দিয়ে আমি হাট বাজার করে খামো, তুই দুধ খা আমি ঘুঁটে বেচে খাই। এই কথা সকালে যখন কষে তোর বড় ভাইয়ের মাথা ঘুরে গেছে, কে রে, কে রে ব্যাপার, কে রে এই বুদ্ধি কে দিল রে? তখন করছে ভাই তোকে 1 কেজি করে দুধ দেবনি ভাই। তখন কে দুধ দিবে তুমি বুঝতে পারছে যে আচ্ছা টাকা হিট করছো। হ্যাঁ কথা কন না। এখন উনি করছে যে ভাই দুধ টুধ আমি চাচ্ছি না, আমি গরু কাটিয়ে অর্ধেক করে নেবো, তাতে গোবর আমার দরকার, তোর দুধ দরকার, তুই দুধ কতটি খাবো খা। ও কই যে বউ শিখে দিতে, অবোধ মানুষ যদি বউ শিখে দেয় উনি কারু বুদ্ধি আর শোনে না, উনি জানে যে বউ আমার নিজের লোক। কথা কনা রে। মেলা শিক্ষিত মহিলা আছে, তারা স্বামীকে এতই বুঝ দেয়, কথা না দুনিয়ার মোট মানুষ নামাজ পড়ে, তুমি নামাজ পড়ো না কেন? এই কথা কন না কেন? বহু ভালো ভালো মহিলা আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, কিন্তু ওর স্বামী নামাজ পড়ে না, বারবার নামাজের কথা কয়, উল্টো বউ পিটে। তা আমাদের অবস্থা হয়ে গেছে তাই, আমরা আল্লাহর আইনের কথা কই, সেটা ওরা না মানে আমাদের উপরন্ত জেলত তুলে তয়। কথা কয় না কেন? হ্যাঁ, কিন্তু ওই মহিলা কথা যে না তুমি যা কোনো তাই করবে, সকালে উঠে একে কাটিয়ে বাঁচাইলেছে। তা আমাদের দেশের বাগুনালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, লসিমুনালা, সিএনজি আলা, মূলাওয়ালা, কফিওয়ালা, বাদামওয়ালা, যত নিম্ন আর তৃতীয় শ্রেণীর লোক আছে, এরা কোনো সরকার নির্বাচনে ভোট দেয়? বড় বড় officer, primary polling, presiding, returning, এরা কেউ কোনো সরকার নির্বাচনে ভোট দেয় না। আমাকে গরিব মানুষের ভোট নিয়ে যা ওই ঢাকা, আমরা ভোট দেওয়া মানে কি, ওরকে মুখতে ঘাস তুলে দিই। কি তুলে দিছি? ওরকে মুখ ঘাস তুলে দিছি, ওরাই ঘাসগুলো ঢাকা নিয়ে যা, ওরাই খালি দয় আর খায়। হ্যাঁ কথা কর, তুই ভোট লিলু কার আর বেতন বাড়ালু কার? হ্যাঁ কথা কন। এইবার এই সুযোগ দেওয়া যাবে না। ওরকে বেতন যা আছে তোরা করে খা, কিন্তু একটাবার জনগণের অধিকার আদায় করা লাগবে। হ্যাঁ কথা কন। আজকে দেশে যদি ভাত কাপড় বাসস্থানে গ্যারান্টি থাকতো, রেলগেটে 250 সিএনজি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, তিনজন প্যাসেঞ্জারের জন্য সিক্রেট সিক্রেট লল্লি গেছে। বিশ্বের এক ভারত আর বাংলাদেশ ছাড়া কোনো দেশে এইরকম কারবার নাই। প্রত্যেকটা দেশে বিশ্বের আমরা দুই চারটা দেশের খবর নিয়েছি, সৌদি আরবে গেছি, যা দেখেছি যে ওরা 3 মাসেও দুটা হুন্ডা চোখত পড়ে না, মানুষ খালি শুয়ে থেকে দিন যাচ্ছে। আর আমাদের এটি জনগণের কোনো অধিকার আদায় না হওয়ার কারণে ভেউ খাই খালি সে 1 শতক জায়গা বেচে সিএনজি কিনা, ভ্যান কিনা, রাস্তা রাস্তায় এত জাম, হাঁটার জায়গা নেই।
এত জাম হবি কে? খালি পেটের দায়ে মানুষ এই যানবাহন চালাচ্ছে। এই কথা কোন টাকা আল্লাহর ইজ্জতের কসম, ইসলাম যদি এগিয়ে যায়, ইসলাম যদি ক্ষমতায় যায়, মানুষের পাঁচটা।